কন্যা রাশির বন্ধুরা, আজকে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড একটি ভিডিও। তো যারা ক্যারিয়ার, স্বাস্থ্য, পড়াশোনা বিভিন্ন বিষয় জানতে চান তারা আমার আই বাটনে যেয়ে অন্য ভিডিওগুলি দেখে নিতে পারেন। এছাড়া ইউটিউবে অনেক ভালো ভালো জ্যোতিষী আছে যারা ভেঙে ভেঙে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বলে, তাদের ভিডিও দেখতে পারেন। আমার এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ সম্পর্ক রিলেটেড ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সম্পর্কজনিত বিষয়ে উপকৃত হবেন। তো বন্ধুরা, নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত অসংখ্য কন্যা রাশির জাতক জাতিকারা তাদের আর্থিক, পারিপার্শ্বিক বিষয় এবং ক্যারিয়ারের দিকে ফোকাস দিয়ে রাখবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পারিবারিক দিকেও কন্যা রাশির জাতক জাতিকারা মনোযোগী হয়ে থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি বেশিরভাগ ক্ষেত্রে আপনার পরিবারের মা বাবা, ভাই বোন, সন্তান, আপনার হাজব্যান্ড ওয়াইফ এদের প্রতি আপনি ফোকাস দিয়ে রাখবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু ক্ষেত্রে কন্যা রাশির মানুষটি, অর্থাৎ আপনি কন্যা রাশির হলে আপনার মানুষটি বর্তমানে অন্য কারোর সাথে জড়িয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। এটা সবার ক্ষেত্রে বলবো না, স্পেসিফিকলি কিছু কন্যা রাশির মানুষটি অন্য কারোর সাথে, এটি বৈবাহিক সম্পর্ক, এটি প্রেমের সম্পর্ক হতে পারে, এটি কোনো ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, এটি কর্মজনিত কোনো বিষয় হতে পারে যে আপনার মানুষটি অন্য কারোর সাথে জড়িয়ে আছে। অন্যদের ক্ষেত্রে নিজের মানুষটি থেকে আপনারা বেশি আত্মকেন্দ্রিক হয়ে আছেন, অর্থাৎ রিলেশনের প্রতি তেমন একটি কন্যা রাশিদের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে না। আপনার মানুষটি যেই হোক না কেন, সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, অথবা আপনার ব্যবসায়িক পার্টনার, না হলে আপনার সহকর্মী, যেই হোক না কেন আপনার মানুষটি আপনাকে লক্ষ্য করা যাচ্ছে যে তার বিষয়ে তেমন একটা প্রাধান্য না দিয়ে নিজের বিষয়ে বেশি প্রাধান্য দিতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও নিকট অতীতে কন্যা রাশিদের সম্পর্কের মধ্যে ভাটা পড়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনি হয়তো সম্পর্ক বন্ধ রেখেছেন, কিছু ক্ষেত্রে আপনার মানুষটি সম্পর্ক থেকে বেরিয়ে গেছে। এটি আপনার তরফ থেকেও হতে পারে অথবা আপনার মানুষটির তরফ থেকেও হতে পারে। বিশেষ করে কন্যা রাশির মানুষটি মেষ, সিংহ অথবা ধনু রাশির হলে এই ধরনের সম্ভাবনা প্রবল। তবে আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, যেসব কন্যা রাশিদের জীবনে তাদের মানুষটির সাথে বিচ্ছেদ ঘটেছে অথবা বিচ্ছেদের মতো অবস্থায় আছেন বা দূরে আছেন, তাদের ক্ষেত্রে উভয়ের ভাবনায় পুনরায় একত্রিত হওয়ার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আপনার মানুষটির ভাবনায়, আপনার ইচ্ছাতে কম বেশি যাই থাকুক না কেন, আপনার মানুষটির ভাবনায় কিন্তু পুনরায় একত্রিত হওয়ার অথবা পুনরায় একসাথে হওয়ার ইচ্ছা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কারণ কন্যা রাশির মানুষটি বর্তমানে তাদের নিজেদের উন্নতি, অগ্রগতি, বাহ্যিক সৌন্দর্য, আর্থিক বিষয়ের উন্নতি এসবের প্রতি ফোকাস করে রেখেছেন। বিশেষ করে যদি কন্যা রাশির মানুষটি দূরবর্তী স্থানে থাকে, আপনি কন্যা রাশি, আপনি বিদেশে আছেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে দেশে আছে বা প্রেমিক প্রেমিকা দেশে আছে, না হলে সে বিদেশে আছে আপনি দেশে আছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে তার নিজের উন্নতি, অগ্রগতি, বাহ্যিক সৌন্দর্য এসবের দিকেই তার ফোকাস বেশি, আপনার দিকে তেমন একটা ফোকাস নেই। তাই কন্যা রাশির মানুষটির ভাবনায় কন্যা রাশির প্রতি কোনো ধরনের এই মুহূর্তে, ভবিষ্যতের কথা বলা যায় না, এই মুহূর্তে আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে না। কারণ ভবিষ্যতে গ্রহ নক্ষত্রের পজিশন অ্যানালাইজ করে আবার তা হয়তো ঘুরে যেতে পারে। বর্তমানে আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে রাহু আসার জন্য এবং অষ্টম ঘরে বৃহস্পতি বক্রী থাকার জন্য এই ধরনের কিছু সিমটম লক্ষ্য করা যাচ্ছে। এবং ষষ্ঠ ঘরে শনি থেকে তার তিনটি দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টির যে প্রভাব, এই প্রভাবেও এই ধরনের একটি বিষয় তৈরি হয়েছে যে আপনার মানুষটি অর্থাৎ কন্যা রাশির মানুষটির আগ্রহ কন্যা রাশির উপরে লক্ষ্য করা যাচ্ছে না। ঠিক একই রকমভাবে এই কন্যা রাশিদেরকেও নিজের উন্নতির প্রতি, নিজের সৌন্দর্যের প্রতি মনোযোগী হয়ে উঠতে দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে উভয় পক্ষের মধ্যে একত্রিত হওয়ার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়াও বেশ কিছু কন্যা রাশির মানুষটির ভাবনায় কোনো কিছুই কেয়ার করছে না, থাকলে থাকবে, না থাকলে না থাকবে। এটি আপনাদের হয়তো অতীতে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তারা এখন আর বিষয়টিকে তেমন একটি কেয়ার করছে না। আর কে কি চিন্তা করলো, কে কি ভাবলো, তাদের মধ্যে একটা ড্যাম কেয়ার ভাব, তাদের কিছুই যায় আসে না কে কি বললো। আর যদি এটা বৈবাহিক সম্পর্ক হয়ে থাকে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কি বললো, এরা কন্যা রাশির মানুষটি তেমন একটি কেয়ার করছে না। বিশেষ করে যাদের মানুষটি মেষ রাশি অথবা সিংহ রাশি, না হলে তুলা রাশি, তাদের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অন্য রাশির হলে যে লক্ষ্য করা যাচ্ছে না তা বলছি না, তবে মেষ, সিংহ এবং তুলা রাশি যাদের মানুষ, তাদের ক্ষেত্রে এমনটি একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে ড্যাম কেয়ার একটি ভাব, যা হওয়ার হবে, আমি আর এই বিষয়ে চিন্তা করি না। এছাড়াও কন্যা রাশির মানুষটি বর্তমানে মানসিকভাবে খুব শক্ত অবস্থায় আছে। এই জন্য কন্যা রাশির মানুষরা বর্তমান পরিস্থিতি থেকে উন্নততর পরিস্থিতিতে যাওয়ার জন্য চেষ্টা করছে। তারা চাইছে যে তাদের নিজের যেই বর্তমান পরিস্থিতি আছে তাকে আরও ডেভেলপ করার জন্য, যার ফলশ্রুতিতে অসংখ্য এই কন্যা রাশির জাতক জাতিকাদের রিলেশনের থেকে অটোমেটিক দূরে সরে যেতে হবে, কারণ তাদের মানুষটি এখানে কোনো সাপোর্টিং রোল প্লে করছে না বা এখানে সম্পর্কটা যেন ঘনীভূত হয় সেই রোল প্লে করছে না, যার জন্য কন্যা রাশিদেরকে অটোমেটিক হয়তো দূরে সরে যেতে হবে। ইতিমধ্যেই হয়তো অনেক কন্যা রাশির মানুষরা তাদের রিলেশন থেকে দূরে সরে এসেছেন এবং তাদের মানুষটিও কন্যা রাশির থেকে দূরে সরে গেছে, কারণ উভয় পক্ষের সামনে বেটার অপরচুনিটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার সামনে কম বেশি যাই থাক না কেন, আপনার মানুষটির সামনে, অর্থাৎ আপনি যদি কন্যা রাশির হয়ে থাকেন, আপনার মানুষটির সামনে বেটার অপরচুনিটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশির মানুষটির মধ্যে এক ধরনের সিক্রেট বিষয়, গোপন বিষয় থাকার সম্ভাবনা আছে। অর্থাৎ সে যা করবে অথবা করছে তা গোপন রাখতে পছন্দ করছে, অথবা গোপনভাবে সে কোনো কিছু করছে। বিশেষ করে সে আপনার সামনে তার অনুভূতি, পরিকল্পনা, চিন্তাভাবনা প্রকাশ পেয়ে যাক তা চায় না। সে এমন কিছু করতে পারে যেটি আপনি জানলে হয়তো তার জন্য সুখকর নাও হতে পারে, এমন কিছু সে করছে, এমনটি আমি দেখছি। এটি যে সবার ক্ষেত্রে করবে তা বলছি না, এটি 70% কন্যা রাশির ক্ষেত্রে তাদের মানুষটি গোপন রেখেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কন্যা রাশির মানুষটির সামনে দুটো পথ খোলা আছে, অর্থাৎ আপনার মানুষটির সামনে দুটো পথ খোলা আছে, যার জন্য সে বিভ্রান্তিতে পড়ে আছে। সে কি আপনাকে ছেড়ে চলে যাবে কোথাও, নাকি আপনাকে নিয়েই সে ভবিষ্যতে থাকবে, এ নিয়ে তার ভিতরে একটি বিভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে। সহজ করে বললে আপনার মানুষটির সামনে আপনি ছাড়াও অন্য কোনো ব্যক্তি অথবা অপরচুনিটি, এটি যে ব্যক্তি হবে এমন বলছি না, আপনাকে ছেড়ে বিদেশ যাওয়ার অপরচুনিটি থাকতে পারে, চাকরির অপরচুনিটি থাকতে পারে, ব্যবসার অপরচুনিটি থাকতে পারে, অথবা কোনো ব্যক্তি থাকতে পারে আপনাকে ছাড়া সে তার সাথে চলে যাওয়ার জন্য বা ভবিষ্যৎ গড়ার জন্য। তাই সে কোনটা বেছে নেবে, কোন পথে যাবে, সেই সঠিক সিদ্ধান্তটি নিতে পারছে না। কারণ সে সেই ব্যক্তির সাথে গেলে যে বিষয়টি তার জন্য সঠিক হবে বা ঠিক হবে এমনটিও সে বলতে পারছে না। আবার আপনার সাথে থেকেও সে ভবিষ্যৎ সম্পর্কে পরিষ্কার হতে পারছে না, এজন্য তার ভিতরে এক ধরনের বিভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যদি কন্যা রাশির মানুষদের মস্তিষ্কে তাদের মানুষটির প্রতি, অর্থাৎ আপনার মানুষটির কথাবার্তা যদি বা তার চিন্তা ভাবনা যদি ঘুরে ফিরে আসে, সেক্ষেত্রে এক ধরনের বিভ্রান্তি সপ্তম ঘরে থেকে রাহুর এক ধরনের নেগেটিভ এনার্জি এখানে দেখা যাচ্ছে, এখানে সৃষ্টি হয়েছে। অর্থাৎ যদি ঘুরে ফিরে আপনার মানুষটির বিভিন্ন বিষয় আপনার মাথায় আসে এবং তা নিয়ে যদি অ্যাংজাইটি তৈরি হয়, আপনি যদি ঘুমোতে না পারেন, বুঝবেন যে রাহু আপনাদের রাশি থেকে বর্তমানে সপ্তম ঘরে থাকার জন্য এক ধরনের নেগেটিভ এনার্জি এই সম্পর্ক নিয়ে তৈরি করেছে। এটি যে কোনো সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, এটি কোনো রাজনৈতিক সম্পর্ক হতে পারে, প্রেম ভালোবাসার সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে। যদি সেই সম্পর্ক নিয়ে আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়, আপনার ভিতরে বিভ্রান্তি তৈরি হয়, আপনার মস্তিষ্কে মানসিক চাপ বেড়ে যায়, সেক্ষেত্রে বুঝবেন যে রাহু এখানে সপ্তম গৃহের থেকে নেগেটিভ এনার্জি তৈরি করছে। এখানে আপনাকে বুঝতে হবে রাহু দ্বারা প্ররোচিত হয়ে যেসব কন্যা রাশি বা আপনি যদি আপনার মানুষটিকে নিয়ে বিভিন্ন ধরনের অযাচিত বিষয় এবং যা আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবে এমন বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করে থাকেন বা এই মুহূর্তে যদি করছেন বা ভবিষ্যতে যদি হয়, তার বেশিরভাগ বিষয়বস্তুই কিন্তু সত্য হবে না, তার কোনো সত্যতা নেই। এমনি একটা বিভ্রান্তি, ভ্রান্ত বিষয় নিয়ে রাহু আপনাকে চিন্তা করাবে, তা আপনি পরে কিন্তু প্রমাণ পাবেন যে না, আপনার চিন্তা ভাবনা সমস্তটাই এক ধরনের বিভ্রান্তি ছিল। এ বিষয়ে যতই দিন গড়াবে, যতই আপনার এই ডিসেম্বর মাসটি সামনে এগিয়ে আসবে, আপনি বুঝতে পারবেন আপনার মানুষটিকে নিয়ে আপনি যা ভাবছিলেন বা যা ভাবছেন তার বেশিরভাগ বিষয়বস্তুই সত্য নয় বা সত্য ছিল না বা তার সত্যতা নেই। আপনি যা ভাবছেন আপনার মানুষটি ঠিক অন্যভাবে ভেবে চলেছে। আপনি যদি মনে করেন যে আপনার মানুষটি খুব আপনাকে ভালোবাসে, সেক্ষেত্রে সে আপনাকে ভালোবাসে না। আপনার যদি মনে হয় যে আপনার মানুষটি আপনাকে ঘৃণা করে, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে ঘৃণা করে না। কারণ আপনার সামনে অনেক ধরনের অপরচুনিটি আছে, আপনার মানুষটির সামনেও অপরচুনিটি আছে, সে এখানে কোনো ধরনের বিভ্রান্তিতে নেই। আপনার মানুষটি কিন্তু এই অপরচুনিটি নিয়ে চিন্তা করছে, আর আপনি আপনার অপরচুনিটিগুলোকে নিয়ে কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন। অর্থাৎ আপনাদের একজনকে ছাড়া আরেকজনের জীবন কিন্তু চলে, কেউ কারো কাছে কিন্তু আপনার ঠেকায় নেই। তবে আপনার সাথে তার পার্থক্য হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ভ্রান্ত চিন্তায় হয়তো পড়ে যেতে পারেন। সে আপনার কাছে হয়তো বা কোনো ঠেকা আছে বা কোনো ঠেকায় পড়ে হয়তো চলে আসবে, এই ধরনের কিছু বিষয় থাকবে, কিন্তু সে কিন্তু এই ধরনের কোনো কিছু চিন্তা করছে না। তাই অদূর ভবিষ্যতে আপনাদের মধ্যে মিলন লক্ষ্য করা যাচ্ছে না, কারণ সে একভাবে চিন্তা করছে, আপনি আরেকভাবে চিন্তা করছেন। দুজনের ভাবনার ভিতরে এক ধরনের পার্থক্য আমি দেখতে পাচ্ছি, যা কিনা আপনারা ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের চিন্তা ভাবনায় কোনো মিল নেই। বিশেষ করে যাদের সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি আছে, তাদের ক্ষেত্রে সম্পর্ক ডিসেম্বরের মধ্যেই শেষ হতে চলেছে। যদি ত্রিমুখী সম্পর্কে আপনারা পড়ে থাকেন বা আপনাদের মাঝখানে যদি কোনো অযাচিত অবাঞ্ছিত অপদার্থ ব্যক্তি যদি আপনাদের মাঝখানে থেকে থাকে, তাহলে কিন্তু ডিসেম্বরের মধ্যেই যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্ক শেষ হতে চলেছে। এছাড়াও যাদের লম্বা সময় ধরে রিলেশন ছিল, তাদের মধ্যে ভারসাম্যহীনতা বড় একটি প্রতিবন্ধকতা তৈরি করেছে, অলরেডি অনেকের ক্ষেত্রেই করেছে, না হলে করবে। যার ফলশ্রুতিতে নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে অসংখ্য কন্যা রাশির মানুষরা বর্তমান মানুষটিকে ত্যাগ করে দূরে সরে যাবেন, আপনারা আর একসাথে থাকতে চাইবেন না। তবে যেসব কন্যা রাশির মানুষরা ইদানিং সম্পর্ক হয়েছে, আপনি কোনো মানুষের সাথে ইদানিং সম্পর্কে জড়িয়েছেন, তাদের রিলেশনটা একেবারে প্রাথমিক অবস্থায় আছে, ইনিশিয়াল স্টেজে আছে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে গড়াতে পারে, কিন্তু তার জন্য কিন্তু এই মুহূর্তে আপনারা নিশ্চিত হতে পারবেন না, আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, এটি আরও কয়েক মাস সময় নিবে। এজন্য পুরনো সম্পর্ক হোক অথবা নতুন সম্পর্ক হোক, কন্যা রাশিদেরকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত এক ধরনের হৃদয়ে আঘাত নিয়ে থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি খুব বেশি সমস্যায় থাকেন, আমি বলবো আপনারা কোনো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে প্রতিকার করিয়ে নিলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।